আজকে আমার কাছে আছে এটা অ্যান্টি লাইস ক্রিম, হেয়ার শিল্ডের এই অ্যান্টি লাইস ক্রিম। আজকে আমি এই ভিডিওতে এই উকুন মারা ক্রিমের রিভিউ করব। আমি একজন মেডিসিন এক্সপার্ট, মানে ফার্মাসিস্ট। আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো এই ক্রিমটি কিভাবে ব্যবহার করতে হয়, এর কী কী কাজ। প্রথমে আমরা জেনে নেব এর দাম কত। এর দাম মাত্র আশি টাকা। এই ক্রিমটি তৈরি করেছে উইং ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর এই ক্রিমটি দু মাসের উপরে শিশুদের ব্যবহারের ক্ষেত্রে কোনো তেমন ক্ষতি নেই, তবে এটি ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই ব্যবহার করবেন। আর এই ক্রিমটি আছে একবারে পুরোটা ইউজ করার জন্য, যে এটি আপনি বারবার ইউজ করবেন তা সেক্ষেত্রে সেটা কিন্তু হবে না, এটাই একবারে পুরোটাই ইউজ করতে হবে। আর ইউজ করার যে মেন নিয়ম নিয়মটা হচ্ছে সেটা হচ্ছে যে স্নান করার সময় প্রথমে এই ভেজা চুল ওয়াশ করার পরে এই ক্রিমটি দিয়ে ক্রিমটি গোটা চুলে লাগিয়ে আপনার গোটা চুল চোখের উপর থেকে চোখ, কান, নাক, মুখে এগুলো যাতে না যায় এর উপর থেকে লাগিয়ে আর দশ মিনিট ওয়েট করতে হবে। দশ মিনিট পরে শ্যাম্পু দিয়ে চুল ধোয়ার পরে চুলকে হালকাভাবে শুকনো তাওয়াল দিয়ে বা গামছা দিয়ে হালকা মোছার পরে হালকা হালকা যখন চুলটা একটু ভেজা ভেজা থাকবে সেই সময় চিরুনি দিয়ে এই চিরুনি দিয়ে চুল আঁচড়াতে হবে। এখন তখন কী হবে যে যেসব উকুনগুলো ছিল সেগুলো মারা যাবে, বড় উকুনগুলো, এবং যেগুলো ছোটো ছোটো উকুন এই জন্ম হয়েছে সেগুলো প্লাস উকুনের যেসব ডিমগুলো আছে সেগুলোও কিন্তু এই শ্যাম্পুর ব্যবহারের ফলে নষ্ট হয়ে যাবে। এবং আপনার যে উকুনে যে সমস্যাটা থাকছে বরাবর সে আপনি অনেক ঝাড়ার পরেও বা থেকে যাচ্ছে উকুন, সেক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করে উকুন থেকে আপনি মুক্তি পেতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন।